কল ভার্বটির অর্থ হচ্ছে ডাকা, কিন্তু এখানে বিভিন্ন প্রিপোজিশন যুক্ত হয়ে এই ভার্বটি বিভিন্ন অর্থে ব্যবহার হয়। যেমন কল অ্যারাউন্ড। কল অ্যারাউন্ড শব্দটার অর্থ হচ্ছে phone many different place or people, অর্থাৎ অনেক বা বিভিন্ন জায়গা বা মানুষকে ফোন করা। যেমন আমরা অনেক জায়গায় ফোন করেছি কিন্তু প্রয়োজনীয় গাড়ির অংশটি খুঁজে পাইনি। We called around but we weren't able to find the car part we needed. Call somebody back, অর্থাৎ কোনো ব্যক্তিকে যদি কল শব্দটার সাথে কোনো একটা ব্যক্তি থাকে এবং তার সাথে যদি ব্যাক শব্দটা ব্যবহার করা হয় call back, তো এর অর্থ হয় রিটার্ন এ ফোন কল, অর্থাৎ কারো ফোন কল ফেরত দেওয়া। আমি কোম্পানিতে ফোন করেছি কিন্তু অফিসগুলো সপ্তাহান্তে বন্ধ ছিল। I called the company back but the office were closed for the weekend. Call something off, কলের পরে যদি সামথিং থাকে, কোনো বস্তু থাকে এবং এর সাথে যদি অফ প্রিপোজিশনটা ব্যবহার হয়, এর অর্থ হয় ক্যান্সেল, অর্থাৎ বাতিল করা। জেসন তার বাগদত্তার সাথে প্রেমে না পড়ায় বিয়ে বাতিল করে দিয়েছে। Jason called the wedding off because he wasn't in love with his fiancée. Call on somebody, call শব্দটার সাথে অন এবং সামবডি থাকলে এর অর্থ হয় ask for an answer or opinion, অর্থাৎ কারোর উত্তর বা মতামত জিজ্ঞাসা করা। অধ্যাপক আমাকে প্রশ্ন একের জন্য ডাকলেন। The professor called on me for question one. Call on somebody, call on somebody আরও একটা অর্থে ব্যবহার হয়, তার অর্থ হচ্ছে ভিজিট সামবডি, অর্থাৎ কারোর সাথে দেখা করা। আমরা গতরাতে আপনার সাথে দেখা করতে এসেছিলাম কিন্তু আপনি বাড়িতে ছিলেন না। We called on you last night but you weren't home. তাহলে এখানে কল অন শব্দটার অর্থ হচ্ছে সাক্ষাৎ করা বা দেখা করা। তো অবশ্যই আমাদের এই ফ্রেজাল ভার্বগুলো অর্থ সহ জানতে হবে, জানার চেষ্টা করতে হবে, তাহলে বাক্যের অর্থগুলো বুঝতে আরও অনেক বেশি সাহায্য হবে আমাদের। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।